ভালো হয়েছে মামা মিষ্টি।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে না সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে রেডি হয়ে মামামকে নিয়ে যাচ্ছি হচ্ছে ও বাড়িতে। এবছর যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়েছিল, প্রথম দিন তো মামামের স্কুলে গিয়েছিলাম আর দ্বিতীয় দিন আজকে আমাদের বাড়িতেই পুজো। এইদিকে দেখতেই পাচ্ছ মা সমস্ত কিছু পুজোর জন্য জোগাড়জাটি করে নিয়েছে, আর এইদিকে ব্রাহ্মণও চলে এসেছে। আর এইদিকে দেখো ঠাকুরকে না এই মালাটা পরিয়ে এত সুন্দর লাগছে বলার মতো না। কালকে যখন বাজারে গিয়েছিলাম এই মালাটাও নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য, খুব ভালো লাগছিল। বেশ চন্দ্রমল্লিকা আর গোলাপের মালা ছিল এটা, খুব সুন্দর লাগছে ঠাকুরকে পরিয়ে। যাই হোক, আর এইদিকে মাকে আমি যখন জিজ্ঞেস করলাম তুমি এত সব জোগাড়জাটি কী করে করলে, মা বলল রাত যখন তিনটে বাজে তখন ঘুমাতে যাই, তারপরে দেখি তিনটে বাজে, তারপর ভাবলাম যে তিনটে বাজে ঘুমাতে গিয়ে কী লাভ আছে, তাই জেগে জেগেই কাটিয়ে দিলাম আর বাদবাকি কাজ বাজগুলো সারলাম। মাকে দেখে অবাক হই মাঝে মাঝেই, ওই একটা মানুষ যে এত পরিশ্রম করে কখনোই তার চোখে বা মুখে ক্লান্ত বোধটা হয়তো দেখা যায়, কিন্তু মুখ ফুটে কখনোই বলে না যে আমার ভালো লাগছে না বা আমার শরীরটা ক্লান্ত লাগছে বা শরীর খারাপ লাগছে। মারা না এরকমই হয়।
ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং সম্মুখে বাগদেবী পূজা কর্মণে ওম পূজা পূর্বকং সম্মুখে বাগদেবী পূজা কর্মণে ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং সম্মুখে বাগদেবী পূজা কর্মণে ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ওম ঋদ্ধিং ওম ঋদ্ধিং ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং সম্মুখে বাগদেবী পূজা কর্মণে ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। এতে গন্ধ পুষ্পে ওম বাগদেবতা ওই নমঃ।
আমাদের বাড়িতে সরস্বতী পুজোটা হতো অনেক বছর আগে থেকে। তখন দাদা পড়াশোনা করতো, আমার ঠিক মনে নেই দাদা তখন কোন ক্লাসে পড়তো, আমি তখন অনেক ছোট। দেখতাম সারা রাত জেগে না ওরা প্যান্ডেল বানাতো, তারপরে পুজো করতো, খুব আনন্দ হতো কিন্তু সেই সময়টা। এটা খুব আমার খুব ভালো করে মনে আছে যে ওরা সবাই মিলে দেখতাম পুজোর পরে খিচুড়িও করতো, খুব ভালো লাগতো কিন্তু সেই সময়টা। যাই হোক, তারপর থেকে কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়। আর এখন যেহেতু দাদার কোচিং রয়েছে, এখন পুজো একটু বড় করেই হয়। আর প্রতি বছর পুজোটা না আমাদের উঠোনে হয়, কিন্তু এবছর বাইরের ওয়েদার ভীষণই খারাপ ছিল, মানে আকাশের ওয়েদার ভীষণ মেঘলা করেছিল দু তিন দিন। তো আমরা অনেকেই ভেবেছি যে বৃষ্টি হবে, তো তার জন্যই এবছর আমাদের পুজোটা ঘরে করা হয়েছে। আর এবছর যেহেতু দু মানে দুদিন পুজো পড়েছিল, তো একদিন তো অনেকেই অঞ্জলি দিয়ে দিয়েছে, আর তারপরে দ্বিতীয় দিন যত লোক এসছে মানে আমাদের বাড়িতে সব স্টুডেন্টরাই বেশিরভাগ ছিল, কারণ আমাদের বাড়িতে প্রচুর বাইরের লোকও কিন্তু আসে অঞ্জলি দিতে। কারণ যেহেতু আমাদের বাড়িতে সকাল সকাল অঞ্জলিটা হয়, যেহেতু অনেক সব ছাত্রছাত্রীরা আসে, তো আমাদের পুজোটা অনেক তাড়াতাড়ি হয়। আর সোমবার দিন আমাদের পুজো যেহেতু রাখা হয়েছিল অনেক সকাল সকালই, তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা আটটার মধ্যে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এইদিকে দেখো ঠাকুরমশাইয়ের পুজো শেষ হয়ে গেছে, আর এখন আমরা সবাই অঞ্জলি দিয়ে নেবো। আমি কিন্তু এদিকে সবাইকে ফুল দিয়ে দিয়েছি, আর এখন আমরা অঞ্জলি দিয়ে নেবো। তো চলো এখন আমরা হাতে ফুল নিয়েছি, এবার আমরা অঞ্জলি দিয়ে নিই।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযোগী শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নমো বাগ দেবতা বৈ নমো নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো দেখো এদিকে কিন্তু আমাদের পুজো হয়ে গেছে, আর এখন দেখো আমরা এখানে প্লেট সাজিয়ে নিচ্ছি, সবাইকে প্রসাদ দেবো। আর আমি কিন্তু দেখো প্লেটে প্লেটে আগে খই আর মুরগি সবার প্লেটে দিচ্ছি, তারপরে দেখো এখানে বাতাসা দিয়ে দিচ্ছি, তারপরে ফল প্রসাদ দেবো, তারপরে মিষ্টি টিষ্টি সব কিছু দিয়ে সবাইকে কিন্তু মানে সমস্ত স্টুডেন্টরা, তারপর বাইরের লোক সবাইকে কিন্তু আমরা এখানে এখন প্রসাদগুলো দিয়ে নেবো। আর পুজোর পরে এই প্রসাদ দেওয়ার কাজটা না বরাবরই আমার থাকে, তো যাই হোক ভালোই লাগে এই ব্যাপারটা। তো তার জন্য দেখো এখানে সবাই মিলে আমরা কিন্তু এখানে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো প্লেটের ব্যাপার আমার একার পক্ষে সম্ভব না, তাই ওদেরকে বললাম একটু হাতে হাত লাগাতে। তো তার জন্য দেখো এখানে সব প্লেটগুলো সাজানো হয়ে গেছে, আর একে একে করে সব প্লেটগুলো আমরা দিয়ে নিচ্ছি।
তো পুজো হয়ে গেছে আর সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। আর এখন আমরা একটু ফটো তুলবো, তো তার জন্য ছাদে আসলাম। আর ছাদে দেখো এখানে কার্পেট পেতে দিয়েছে, বক্স সেটিং করে দিয়েছে, কারণ রাত্রেবেলা এখানে নাচ হবে, নাচ গান হবে। তো চলো আমরা কটা ছবি তুলে নিই। আজকে ভীষণ রোদ উঠেছে। ফটো তোলা হয়ে গেছে, চলে যাচ্ছিস? কখন আসবি? ঠিক আছে। তো ওদিকে আমার ফটো তোলা টোলা হয়ে গেছে আমাদের সবার। আর এই দিকে এইদিকে দেখো মাকে কত সুন্দর লাগছে। চলো একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। মাকে কত মিষ্টি লাগছে, এই দেখো কত মিষ্টি লাগছে আমাদের মাকে, দেখেছো? তো প্যান্ডেলটা সাজিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। আর এখানে আলপনাটা করেছি, আবার দরজার এখানেও করেছি। খুব তাড়াহুড়োভাবে করেছি, খুব তাড়াহুড়োভাবে। এইটা করতে তো অনেক রাত হয়ে গেছিলো, আর তোমাদের সাথে সেভাবে আলপনাটা শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করলাম। দেখো কেমন লাগছে জানিও কিন্তু। চলো বন্ধুরা, আমি এখন একটু রেস্ট নিয়ে নিই, আর মাম্মামকে জামা প্যান্ট চেঞ্জ করিয়ে ওকে একটু ঘুম পাড়াবো, কারণ রাত্রেবেলা যেহেতু নাচ টাচ করতে হবে, অনেক আনন্দ হবে, তো তার জন্য এখন একটু রেস্ট না নিলে না মানে শরীরটা ভালো লাগবে না। এমনি আমার সকাল থেকে একটু শরীরটা খারাপ, মাথাটা ঘুরছে। তো চলো এখন নিচে যাই, আমি একটু রেস্ট নিই, আর মাম্মামকেও এখন ঘুম পাড়াবো। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে। Tata.
Two thousand years later.
ভালো হয়েছে মামা? মিষ্টু ভালো হয়েছে? কেমন হয়েছে? ভালো? পোলাও আর আলুর দম ভালো হয়েছে? ও মিষ্টু কেমন হয়েছে? সুন্দর? খাও।
দেখো যেহেতু অনেকটা রাত হয়েছে, আটটার মতন বাজে, তো সব ছাত্রছাত্রীদের কিন্তু খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর সাথে আমি মাম্মামকেও বসিয়ে দিয়েছি। আমি বললাম তুমি মিষ্টুর সাথেই বসে খেয়ে নাও। তো দেখো কি সুন্দর খাচ্ছে। আর আমাদের কিন্তু রেসিপি হয়েছিল হচ্ছে পোলাও আর আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আর এইদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করে আসার পরে কিন্তু সবাই নাচ করছে। আর আমি মানে দুপুরবেলা রেস্ট নেওয়ার পরে না একটু বাড়ি গিয়েছিলাম বরের সাথে। তো যখন যাই তখন গিয়ে দেখি আমার শ্বশুর ভীষণই অসুস্থ। তারপরে আমি মানে ও বাড়ি থেকে ফিরতে ফিরতে এ বাড়ি আসতে সন্ধে হয়ে গেছিলো। তো আসার পরে না বিকেলবেলা যেহেতু খেলা টেলা হয়েছে আমাদের এখানে, তো আমি কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারিনি। আর আমার না ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। তো মাম্মাম নাকি ভীষণ সুন্দরভাবে মিউজিক্যাল বল খেলেছে, সেটা সবার মুখে শুনেছি। আর সেটা শোনাতে না আমার আরও বেশি দুঃখ হচ্ছিলো, কারণ আমি মাম্মাম মামাম নাকি এত সুন্দর খেলেছে, আমি একটু মামামের ভিডিও করতে পারিনি, এটা আমার ভীষণই মানে কষ্ট হচ্ছিলো। তো লাস্টে আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে কেউ যদি ভিডিও করে থাকে আমায় একটু দিতে, তো কেউ না সেভাবে ভিডিও করেনি ওর, তো যার কারণে আমাকে দিতে পারিনি কেউ, কারণ ভিডিও করলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারতাম। আর সকালে মামামকে যেহেতু শাড়ি পরাইনি, সন্ধেবেলা আমি ওকে এসেই শাড়িটা পরিয়ে দিয়েছি, আর ও শাড়িটা পরে কিন্তু ভীষণই খুশি হয়েছে, কারণ ও শাড়ি পরতে ভীষণই ভালোবাসে, আর প্রতিটা বাচ্চাই ভালোবাসে, শুধু ও না। তো যাই ওকে শাড়ি পরানোর পরে ও কিন্তু দেখো ভীষণ খুশি হয়েছে। তারপরে ও খেয়ে দিয়ে তারপরে দেখো এখন কিন্তু নাচ করছে। আর এদিকে দেখো আমিও কিন্তু ওদের সাথে একটু নাচ করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি কিন্তু আমার ছোট্ট মেয়েটার সাথে খুব সুন্দর করে নাচ করছি, আর ওকে কিন্তু ভীষণ একটু আনন্দ দিচ্ছি যাতে ও একটু আনন্দ পায়। আর এতে কিন্তু আমারও খুব ভালো লাগছিল, ও বেশ আমার সাথে নাচ করে ভীষণ মজা পেয়েছে। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সমস্ত স্টুডেন্টরা মানে বেশিরভাগ স্টুডেন্টরা সবাই বাড়ি চলে গেছে, আর ছেলেগুলোই যা রয়েছে। আর এইদিকে সব আমাদের বাড়ির লোক। আর এইদিকে দেখো এখন আমরা বক্সটা ভীষণ জোরে দিয়ে কিন্তু আমরা জাস্ট কিছুক্ষণের জন্য একটু নাচানাচি করব, যেহেতু সেভাবে আমরা আনন্দ করতে পারিনি, তো তার জন্য এখন আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন লাস্ট চান্সে আমরা একটু নাচানাচি করব এখানে। তো চলো।
সারি তো দিনার সঙ্গে হব কাছে ফজল নেই রেলু, সারি তো দিনার সঙ্গে হব কাছে গজল।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখানে সবাই মিলে ভীষণ মজা করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।